দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে। নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও
নানা আমার ডাকলা কে?
এই তুই কোন থাকস?
তারা তৈরি করে।
তোর কাজের সময় আমি একবারও পাই না। এই পোয়াল গুনা না রে, আমি যে গরু যাই বান্ধা তুই এই
নানা তুমি একটা কথা কইলে, আমার কি এটা কাম করার বয়স?
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
ই হুমন্দি কয় কি রে? ওই আমার কাম করার কোনো বয়স আছে রে? তোর মতো বয়সে আমরা দুনিয়ার কাম করছিলাম।
নানা নাতিরা কি কয় দেখেন,
এই ধর এরগুনা না, আমি গরুটা বান্ধা তুই এই শালারে একটা কামে পাওয়া যায় না, খালি খাবো আর খাবো, কামের মধ্যে কোনো খ্যামি নাই।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
দেখছা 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 শালার খেলার ঢং দেখছা?
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন,
হ্যাঁ ওই খেল এনু না রে, এনু না রে খেলে বাগুরা। হ্যাঁ এই শালা তোদের মাইরে হাল দিল রে।
চুপ করো, তুমি ছাগল দিয়া হাল চাষ করতে চাও না?
অসাধারণ ভিডিও কিন্তু।
আমার কি ইলে কাম?
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
দেখ শালার একটা কাম হয় না।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
মানুষ তো এমনি কয় না, বুড়ি মানুষ মানুষের জাতি না।
এই শালা তোর হরিস তারাই পুতা করুম কল শালা যাস নাই শালা।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
বুড়া বয়সে খাটতি খাটতি আমার জীবনটা টানা টানা করে ফাল দিলাম। আর খাটা খাম না, এখন আগে জিরে নেই।
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে। নানা নাতিরা কি কয় দেখেন,
নানা, ও নানা, শালা এবার ঘুমাইছে, এই সুযোগটা কাজে লাগান না।
দেখেন ভিডিওটা সম্পূর্ণ। নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন, অসাধারণ ভিডিও কিন্তু।
একটা আঙ্কেল আইতেছে। আঙ্কেল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বাবু কি হয়েছে?
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন।
আঙ্কেল, আমার নানা না খুব অসুস্থ, কিছু সাহায্য করেন।
তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।
ও আচ্ছা, এই নাও।
নাতি কিন্তু নানাকে অনেক বাস দেয়। ভিডিওগুলো দেখলে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিও তারা তৈরি করে।
ওই যে কটা ভাই আইতেছে। ভাই ভাই দাঁড়ান,
কি হয়েছে তোমার?
নানা নাতির অসাধারণ ভিডিওগুলো
কিছু বলবা?
আমার নানা না খুবই অসুস্থ, কিছু সাহায্য করুন।
দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে।
ও আচ্ছা, এই দেখ সবাই।
নানা নাতিরা কি কয় দেখেন, দেখেন ভিডিওটা সম্পূর্ণ।
যাই ভালা এবার ইনকাম হলো।
নানা নাতির ভিডিও সম্পূর্ণ দেখুন,
নানা, ও নানা, আরে ঘুমাইতেছো গা, বাদ যা ঘুমাও গা।
হ্যাঁ
অসাধারণ ভিডিও কিন্তু।
যাই যেতাছি।
দেখুন ভাই ভিডিওটা, নানা নাতির কাণ্ডগুলো দেখুন। তারা কিন্তু অসাধারণ অসাধারণ একটি ভিডিও তৈরি করে।